নমস্কার, আমি রাকেশ, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Helping Berhampore. আজ আমি আবারও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আরো একটি Property information বহরমপুরের মধ্যে। তবে আজ কোনো বাড়ি কিংবা জায়গা নয়, আজ আমি আপনাদের দেখাবো একটি ফ্ল্যাট। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা অনেকে ডিমান্ড করেন ফ্ল্যাটের জন্য, তো তেমনই আজকে একটি চমক দিতে চলেছি আজ এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আজ দেখাবো আপনাদের একটি ওয়েল ফার্নিশড, একদম সবকিছু কমপ্লিট করা একটি ফ্ল্যাট। তবে এই ভিডিও শুরু করার আগে জানাবো যে যে কোনো ধরনের Property information দেওয়া এই চ্যানেলের কাজ, আর ডকুমেন্ট ভেরিফাই করে কেনার দায়িত্ব সম্পূর্ণ আপনাদের। চলুন তাহলে আজকের এই ফ্ল্যাটটি আমি আপনাদের সামনে তুলে ধরি। এই হচ্ছে এই ফ্ল্যাটের মেন গেট, অর্থাৎ এন্ট্রান্স। সামনে দেখতে পাচ্ছি আমরা কলপসয়েল গেট রয়েছে এবং একটি সুন্দর কাঠের দরজা করে রয়েছে। এই যে কাঠের দরজাটা যদি আমি দেখাই আপনাদেরকে, সুন্দর ডিজাইনের একটি দরজা করা রয়েছে। এই গেট দিয়ে ঢুকেই বাঁ দিকে তাকালে আমরা দেখতে পাবো সুন্দর মডিউলার কিচেন করা রয়েছে। উপরে দেখতে পারেন বিভিন্ন থাক করা রয়েছে এবং উপরে দেখতে পাচ্ছি আমরা ফল সিলিং এর সঙ্গে লাইট লাগানো রয়েছে, দেখতে বেশ অপূর্ব লাগছে। এবং তার নিচে রয়েছে একটি জানলা এবং উপরে এক্সস্টের জন্য একটি ফুটো করা রয়েছে এবং তার পাশে ওখানে দেখতে পাচ্ছি একটি প্লাগ পয়েন্ট করা রয়েছে ইলেকট্রিকের জন্য। এইদিকে যদি আমরা ঘুরি, মুখ ঘোরাই, তাহলে দেখতে পাবো এই দিকেও বেশ সুন্দর টালি বসানো রয়েছে নিচে এবং ওপরটা পুরোটাই ফল সিলিং করা রয়েছে এবং তার সঙ্গে লাগানো রয়েছে এলইডি লাইট, দেখতে চমকপ্রদ লাগছে। আর সোজা দেখতে পাচ্ছি একটি জানলা করা রয়েছে এবং ডান দিকে যদি একটু ঘুরি তাহলে এখানে সুন্দর একটি ডিজাইন করা রয়েছে এবং তার উপরে দেখতে পাচ্ছি একটি ইলেকট্রিকের জন্য পয়েন্ট করা রয়েছে এবং নিচেও দেখতে পাচ্ছি ইলেকট্রিকের পয়েন্ট করা রয়েছে এবং ডান দিকে যদি আমি দেখি তো নিচেও আরো একটি ইলেকট্রিকের পয়েন্ট করা রয়েছে এবং তার উপরে রয়েছে বোর্ড, ইলেকট্রিকের বোর্ড, তার সঙ্গে সুইচ রয়েছে এবং তার উপরে রয়েছে ইলেকট্রিকের মেন সার্কিট বোর্ড, যেখান থেকে হয়তো পুরো বাড়ির ইলেকট্রিক কন্ট্রোল করা হয়। তো এটা একটি ছোট্ট বারান্দা রূপে ব্যবহার করা হয় এবং গেস্ট আসলে পারে এখানে বসার ক্ষেত্রে অত্যন্ত ভালো জায়গা। তার উপরে আমরা দেখতে পাচ্ছি এখানেও একটি প্লাগ পয়েন্ট করা রয়েছে এবং এখানে রয়েছে ইলেকট্রিকের মেন পয়েন্ট। আমি আপনাদের গেটের ওখান থেকে আরেকবার এই বাড়ির ঠিক প্ল্যানটা বুঝিয়ে দিচ্ছি। এই রয়েছে সামনের বারান্দা, নিচে টালি বসানো রয়েছে আর ওপরে রয়েছে ফল সিলিং করা। এই fall ceiling up to continue হয়ে যাচ্ছে রান্নাঘরে এবং এই হচ্ছে রান্নাঘর। রান্নাঘরের নিচে ডান দিকে সিলিন্ডার লাগানোর ছোট্ট জায়গা রয়েছে এবং উপরে গ্যাস ইত্যাদি পাতি রাখা রয়েছে এবং তার পাশে এখানে রয়েছে একটি বেসিন। বেসিনের উপরেও যদি আমরা তাকাই তো এখানেও একটি প্লাগ করা রয়েছে এবং তার পাশে রয়েছে আরো একটি সুইচ বোর্ড এবং তার বাঁ দিকে রয়েছে টয়লেট। টয়লেটে আমি ঢুকছি না, আপনাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি। ওপরে লাইটের জন্য পয়েন্ট করা রয়েছে, অবশ্যই লাইট লাগানো আছে। এবং উপরে দেখতে পাচ্ছি একটি ফ্যান লাগানো রয়েছে এক্সস্টের জন্য এবং উপরে লাগানো রয়েছে গিজার। এই হচ্ছে এই ফ্ল্যাটের টয়লেট। এবার আমি বলি, এই ফ্ল্যাটটি হচ্ছে টোটাল 800 স্কোয়ার ফিটের এবং এই ফ্ল্যাটে রয়েছে দুটি বড় ঘর এবং একটি ছোট্ট বারান্দা, তার সঙ্গে রান্নাঘর, কিচেন তো আমি আপনাদের দেখালামই। এবার আমি প্রবেশ করব মেন একটি বেডরুমে। এই হচ্ছে এই ফ্ল্যাটের একটি বেডরুম। ঘরে ঢুকেই দেখতে পাবো এখানে একটি বেড রাখা রয়েছে সুবিশাল। আর ঘরটির যদি ওভারভিউ আপনাদের একবার দিই তাহলে ঠিক এরকম রয়েছে। এবার আমি বলি, এখানে রয়েছে একটি খাট রাখা এবং বাঁ দিকে রয়েছে একটি সুইচ সহ একটি বোর্ড, এখানেও বেড সুইচ আর প্লাগ পয়েন্ট করা রয়েছে। এবং এদিকে দেখতে পাচ্ছি আমরা জানলা এবং দূরে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মেন রোড। অবশ্যই আমি বলবো এই ফ্ল্যাটটি কোথায় আছে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এদিকে যদি ক্যামেরা ঘোরাই তো এখানে ঠাকুর ঘর করা রয়েছে, আপনারা ইচ্ছা করলে এটিকে যে কোনো কাবাটে পরিবর্তনও করতে পারেন বা যে কোনো রূপে ব্যবহার করতে পারেন। এই পাশে রয়েছে আরো একটি জানলা যেটি থেকে মেন রোড দেখা যায়। এই যে এটি রয়েছে মেন রোড। আর উপরে যদি তাকাই সেম অ্যাজ ইউজুয়াল, বাইরে যেরকম দেখলাম ফল সিলিং করা রয়েছে, উপরেও ঠিক তাই ফল সিলিং করা রয়েছে এবং লাইট লাগানো রয়েছে। তো এই ছিল এই ঘরের বেডরুম এবং বেডরুমের দরজাটিও বেশ কাজ করা রয়েছে, নকশার কাজ করা রয়েছে, দেখতে পারেন। চলুন এবার বাঁ দিকের পাশের ঘরটিতে আমরা ঢুকে যাই। ঢুকেই আমরা দেখতে পাবো ওপরে ফল সিলিং করা রয়েছে এবং ওখানে এসি লাগানো রয়েছে। তার পাশে রয়েছে আরো একটি দরজা, ওটা হচ্ছে বাইরের বারান্দার একটি গেট। ওই পাশে একটা ডগি ওখানে আটকানো রয়েছে, ওই জন্য গেটটা লাগানো রয়েছে, ওটা আমি দেখাবো অবশ্যই। আর ঢোকার আগে আপনাদের দরজাটা আমি দেখিয়ে দিই, বেশ সুন্দর ডিজাইনের দরজা করা আছে, দেখতে পারেন। চলুন এখানে দেখতে পাচ্ছি একটি বিশাল খাট রয়েছে যেখানে আরাম করে দু তিন জনা অবশ্যই শুতে পারে। ওইদিকে দেখতে পাচ্ছি একটি জানলা রয়েছে এবং এসির পয়েন্ট করা রয়েছে ওইখানে। এবং বাঁ দিকে যদি আমরা ঘুরি, এখানে ছোট্ট একটি ডিজাইন করা রয়েছে যার মধ্যে টিভি লাগানো রয়েছে। আপনারা ইচ্ছা করলে এর থেকে বড় টিভি লাগাতে পারবেন, তাহলে এই জায়গাটি বেশ দেখতে ভালো লাগবে। এবং এই ঘরের সঙ্গেই অ্যাটাচ রয়েছে টয়লেট। এই যেখানে দেখতে পাচ্ছি কোমোড স্টাইলের একটি টয়লেট রয়েছে এবং তার পাশে ফ্ল্যাশ সহ এখানে প্লাগ পয়েন্ট রয়েছে। উপর দেখতে পাচ্ছি একটি লাইট রয়েছে এবং ওখানে দেখতে পাচ্ছি এক্সস্টের জন্য একটি ফুটো করা রয়েছে। আর যদি আরেকটা প্লাগ পয়েন্টের কথা বলি তো এখানে রয়েছে আরো একটি বোর্ড সহ প্লাগ পয়েন্ট এবং এখানেই রয়েছে এসি সুইচ। উপরে আমি যদি আরেকবার ক্যামেরা ঘোরাই তাহলে উপরে যে ফলস সিলিং করা রয়েছে সেটি আপনারা দেখতে পারেন।
আর এই গেটটি খুললেই দেখা যেতে পারে ডগিকে। আমি অবশ্যই দেখাবার চেষ্টা করবো এদিকে কেমন ভিউ দেখায়। এই যে এই গেটটির কথাই আমি বলছিলাম, এই গেটটি খোলা হলো এবং বাইরে দেখতে পাচ্ছি ছোট্ট একটি বারান্দা। এই যে বেশ ছোট্ট একটি বারান্দা দেখতে পাচ্ছি, সম্পূর্ণভাবে টালি দিয়ে কভার আপ করা আছে এবং এখানেও দরজাতে বেশ সুন্দর ডিজাইন করা রয়েছে। আর ভেতরটা যদি আমি একটু ক্যামেরা ঘোরাই তাহলে ঠিক একবার দেখিয়ে দিই আপনাদের কেমন লাগে। এই যে এটা হচ্ছে এই রুমের এন্ট্রান্স, আর উপরে যদি আমি ক্যামেরা মুভ করি তাহলে এটা হচ্ছে ফল সিলিং। সবকিছু কমপ্লিট সহ এই ফ্ল্যাটটি বিক্রয় রয়েছে। তো এই ছিল মোটামুটি এই ফ্ল্যাটের একটি ওভারভিউ। এবার এই ফ্ল্যাটের আমি জায়গার পরিমাণ বলবো। এই ফ্ল্যাটের জায়গার পরিমাণ হলো প্রায় 800 স্কোয়ার ফিট এবং এই ফ্ল্যাটের দাম হচ্ছে 34 লক্ষ। যারা কিংবা যিনি নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া এই নম্বরে কল করতে পারেন। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট কোনো প্রপার্টির ইনফরমেশন নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন Helping Berhampore ইউটিউব চ্যানেল।